স্বামীর পুরুষাঙ্গ কেটে দিল স্ত্রী। যে একটা পুরুষ একটা পুরুষ কতটা অসহায় যে কিনা তার স্ত্রীর কাছেও নিরাপদ না। স্বামী স্ত্রী স্বামী স্ত্রী একসাথে ঘুমাইতে হয়, একসাথে চলতে হয়, একসাথে সব কিছু করতে হয়। যেখানে একটা স্বামী তার স্ত্রীর কাছে নিরাপদ না, স্ত্রী তার স্বামীর পুরুষাঙ্গ কেটে হাতে নিয়ে বসে আছে। না, ঝগড়া ঝগড়া বিবাদ হতেই পারে সংসারে, মন বা মনোমালিন্য হতেই পারে, বা স্বামী কথা নাও শুনতে পারে। তাহলে যদি এই এরকম ঘটনা হরহামেশা সংসারে ঘটে ঘটতেই পারে। এই জন্য ঘুমের ভিতরে স্বামীর পুরুষ পুরুষাঙ্গ কেটে কেটে দিতে হবে। তাহলে এই পুরুষ, আমরা পুরুষরা কোথায় নিরাপদ? একটা পুরুষ কোথায় নিরাপদ? একটা পুরুষ তার বউয়ের কাছে নিরাপদ না। ঘটনাটা সাকিব, জুনিয়র সাকিব, যাকে সবাই সাকিবুল হাসান, সাকিব খান বলে জানে, যে যার ভিডিও ভাইরাল হয়েছে সাকিব খানের কণ্ঠ নকল করার পর যার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো তার বউ কন্টেন্ট ক্রিয়েটার, তার বউর ভাষ্য মতে যে তার যখন তার বউর ভাষ্য মতে তার বউ বলতেছে যে যখন সাকিবের কেউ ছিল না তখন আমি ছিলাম, আমি আমার শেষ সম্বল জমি বিক্রি করে দিয়ে আমি সাকিবকে একটা ডিএসএলআর ক্যামেরা কিনে দিই, একটা একটা সুজুকি বাইক কিনে দিয়েছি, একটা আইফোন কিনে দিয়েছি শুধু সাকিবের সাথে সংসার করার জন্য। কিন্তু সাকিব আমাকে ছেড়ে দিয়েছে এবং কি অন্য মেয়ের সাথে সংসার করবে। এই এরকম এইরকম কিছু একটা ঘটনা ঘটছে এবং তাদের সাথে সাকিব আর সাকিবের বউয়ের সাথে আরও অনেকবার এরকম সাংসারিক ঝামেলা হয়েছে বা অনেকবার তাদের একে অপরের গায়ে হাত তোলা হয়েছে, কিন্তু এলাকাবাসী তাদেরকে এটা একটা মিটমাট বা একটা মিট সমাধা করে দিয়েছে। কিন্তু ওই দিনের ঘটনাটা আসলে যে এলাকা, যারা এলাকাবাসী বা তাদের আশেপাশে প্রতিবেশী ভাষ্য মতে তারা বলতেছে যে, বা সাকিবের যে ফ্যামিলিরা যা বলতেছে যে সাকিবকে কিছু মানে নেশাদ্রব্য কিছু খাওয়া খাইয়ে এই কাজটা করা হয়েছে। অবশ্যই এটা নিয়ে তদন্ত করা হবে আশ্বাস দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। আর যে, যে ভিকটিম, যে অপরাধী, ভিকটিমকে তো হসপিটালে নেওয়া হয়েছে, যে অপরাধী তাকে থানায় নেওয়া হয়েছে। তো আসলে একটা নারী অনেক কিছু হতে পারে, একটা পুরুষ বা একটা স্বামী তা যদি তার ওয়াইফের কাছে নিরাপদ না থাকে তাহলে আর কোথায় থাকবে? কারণ একটা স্বামী তার ওয়াইফকে চোখ বন্ধ করে বিশ্বাস করে। ঘুমের ভিতরে যদি এটা স্ত্রী যদি স্বামীর পুরুষাঙ্গ কেটে দেয় তাহলে ওই পুরুষটার ওই পুরুষটার কী করার আছে? তো এটা আসলে একটা দৃষ্টান্ত শাস্তি হওয়ার দরকার। মানুষের ভিতরে সংসার যায় ঝামেলা হতেই পারে, সংসারে অনেক কিছু হতে পারে, তাই বলে এরকম একটা এরকম কাজ করবে বা এটা আসলে মানা যায় না। তো আসলে আজ এ পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আজ এ পর্যন্ত।